হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম আপনাদের নিয়ে আমি আমার ছাদ বাগানে। এখানে মালবেরি গাছটি দেখতে পাচ্ছেন। মালবেরি কাঁচা পাকা অবস্থা কীরকম থাকে, কালার এবং খেতে কেমন তা আজকের ভিডিওতে থাকছে, এবং পাকা অবস্থা খেতে কেমন তাও থাকছে। তো আমি কাঁচা অবস্থা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি পাকা অবস্থাটা, কালারটা কীরকম পেকে গিয়েছে, কালো কালার হয়েছে। আমরা যে জাম খাই, এই জামের কালার হয় পাকার পরে মালবেরি, আর কাঁচা পাকা অবস্থা থাকে এরকম হালকা লালচে লালচে। তো আজকে আমি কাঁচা পাকা ফল সংগ্রহ করছি মালবেরি গাছ থেকে, ছাদে লাগিয়েছি এই গাছটি। তো টবেই সুন্দর মালবেরি গাছ হয়। আর কালারটা দেখুন, কাঁচা এবং পাকা ফলের কালার। তো আজকে কিছু ফল আমি সংগ্রহ করেছি, আপনাদের সাথেও শেয়ার করছি। আমার হাতটা দেখুন টসটসে লাল হয়ে গিয়েছে। তো এই হলো কাঁচা এবং পাকা ফল। এখন আপনাদের আমি খেয়ে স্বাদটা শেয়ার করছি কীরকম, যদি আপনাদেরকে খাওয়াতে পারছি না। তো এটা হলো কাঁচা পাকা, মানে কাঁচা পাকা, পুরোপুরি পাকে নাই, কিন্তু খাওয়া যায় এই অবস্থা। তো এর স্বাদটা হলো টক, একদমই টক। আর এই যে পাকা মালবেরিটা, এটা স্বাদটা কিন্তু আবার মিষ্টি, হালকা টক। পাকার পরে টক কমে যায়, মিষ্টান্নতা বেড়ে যায়। তো এই পাকা ফলের স্বাদ ভিন্ন এবং কাঁচা পাকা ফলের স্বাদ ভিন্ন, কিন্তু দুটোই খাওয়া যায়। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন।